Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? যে যেখান থেকে দেখছো, আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আমি ভিডিওটা স্টার্ট করেছি সকাল থেকে। সকালে আমি দেখ ওখানে দেখলে ডিম ভাজছি, ডিম ভাজা রুটি করেছি। ওটা একদম সকাল থেকে স্টার্ট করেছি। বাচ্চারা স্কুল গেল, তাদেরকে দিয়ে দিলাম, ওরা নিয়ে চলে গেছে। চলে যাবার পর আমি এবারে আমার কাজে লেগে পড়লাম। এখানে রাতের থালা বাসন রাখা ছিল, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। চলো, হ্যাঁ, আজকে সকাল থেকে কাজে যেহেতু লেগেছি, আজকে কিছু কাজ আছে, সেটাই আজকে করব বলে। আর ওই ঠান্ডাও ভালো একটু পড়েছে, সকালের দিকে তো ভালোই ঠান্ডা থাকছে। কোথায় কীরকম ঠান্ডা পড়লো অবশ্য কমেন্টে জানাবে। এখানে আমি নাস্তা করে নিয়েছি থালা বাসন মেজে। তারপরে এখানে আমি চলে এলাম ডাইরেক্ট রান্নার কাজে। এখানে রান্না করব আজকে, সিম্পল একটু রান্না করব, সেরকম কিছু রান্না করব না। এখানে আমি ধনে পাতার চাটনি করে নিলাম। এটাকে আমি ডাব্বার মধ্যে ভরে রাখবো। এই চাটনিটা এই শীতের সময় খুবই খেতে ভালো লাগে, পকোড়ার সাথে হোক, আমাকে তো খুবই ভালো লাগে। তাই আমি এই চাটনিটা শীতের সময় বিশেষ করে বানাই। শীতের সময় এমনি ধনে পাতার দামও কম থাকে। কালকে যে ধনে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম কিছুটা নিয়ে আমি চাটনি বানিয়ে নিয়েছি। চাটনিতে কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা সব দিয়ে চাটনিটা বানিয়েছি। এখানে কিছুটা মাংস ছিল, বাচ্চাদের জন্য টিকিয়া বানিয়ে নেব।
সেই জন্য ওই জারে, মিক্সার জারটায় আমি ওই মাংসটা দিয়ে দিলাম। টিকিয়া বানিয়ে নেবো। যেহেতু সবজি রান্না করেছি, সবজি রান্নাটা হয়ে গেছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। পালং শাক দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে একটা সবজি করে নিয়েছি, খুবই ভালো লাগে এমনি খেতে। এখানে মাংসটাও আমার পেস্ট করা হয়ে গেল। এবার আমি এতে সব রকমের মশলা দিয়ে, হলদি, লঙ্কা, ধনে জিরে যা যা লাগে, আদা রসুন, তেল দিয়ে আমি ভালো করে মাংসটা মাখিয়ে নেবো। যত মাখাবো তত টেস্ট হবে। একটু ভালো করেই মাখিয়ে নেবো। তোমাদের কাছে আমার প্রথমে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্য ভিডিওর শুরুতে একটা করে লাইক করে দেবে, লাইক করতে তোমরা ভুলে যাও। এবং ভিডিওটা যদি ভালো লাগে, কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। আশা করছি ভালো লাগবে। আর খুবই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। চলো, এখানে টিকিয়াগুলো আমি বানিয়ে নিয়েছিলাম, শেপ দিয়ে নিয়েছি। শেপ দিয়ে আমি এখানে ভাজতে দিয়ে দিলাম। এই ফাঁকে ফাঁকে আমি আরও নানান কাজ মিটিয়ে নিয়েছি, যেহেতু সেসব আর অফ ক্যামেরার মধ্যেই করেছি, সেগুলো আর শেয়ার করলাম না ভিডিও বড় হয়ে যাবার কারণে। চলো অন্য কাজে চলে গেছিলাম আমি। টিকিয়াগুলো দিয়ে দেখো একটু বেশি ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর এলে পুরো জ্বলে যেত, খাওয়া যেত নেই। চলো আমাদের ঘরে, আমাদের গৃহিণীদের ঘরে সব দিকটাই সামলিয়ে কাজ করতে হয়। সংসারের মধ্যে একটা কাজ থাকে না, নানান কাজ থাকে। সকাল থেকে উঠে রান্না খাওয়া কাজ তো শুধু নয়, সংসারে অনেক কাজ থাকে, সেগুলো আমাদের ঘরে বুদ্ধি করে টাইমের ফাঁকে ফাঁকে করে নিতে হয়। আর যাদের তো একা হাতে সব কিছু করতে হয় মেনটেন, সেগুলো তো তাকেই সব দিকটা বুঝিয়ে করে নিতে হয়। আর আমি তো বাচ্চারা আসার আগে যথারীতি আমি চেষ্টা করি রান্নাটা কমপ্লিট করে নেবার। আমার ওখানে রান্না বান্না হয়ে গেল।
এখানে আমি এবারে চলে এলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মিক্সার মিক্সার মেশিনটা যেহেতু কিচেনের এখানেই রাখা থাকে, কতটা ময়লা হয়েছে, তেল ময়লা টান টেনে টেনে ঘাঁজগুলোতে পুরো ময়লায় ভর্তি হয়ে গেছে। এমনি মুছে নেওয়া হয়, কিন্তু এই ঘাঁজের ময়লাগুলো সেরকম ওঠে না মুছলে। তাই আজকে আমি ভালো করে গরম পানি সার্ফ দিয়ে ভালো করে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। চলো কীরকম দেখলে তোমরা মিক্সার গ্রাইন্ডারটা এবং আমি এটা পরিষ্কার করার পর কীরকম হয়ে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি এইভাবে পরিষ্কার করে থাকি, এতে পানি দিই না, অবশ্য সার্ফ দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে কিন্তু এটা ঘষি যাতে তেল ময়লাটা উঠে যায়, তবেই পরিষ্কারটা হবে, নাহলে পরিষ্কার হবে না। কিন্তু এই সার্ফটা সার্ফটা এটাকে আমি কাপড় ভিজে কাপড় দিয়ে মুছে নেব, পুরো চকচকে হয়ে যাবে। কতটা সাফ হয় তোমরাই এটা দেখতে পেয়ে যাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা তো ভিডিও দেখতে দেখতে এত দূর টানা এসে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আর কিছুটা তোমরা ধৈর্য ধরে দেখে নাও, আশা করছি ভালো লাগবে। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, কিরকম ছিল আর কিরকম হয়ে গেল দেখো, দেখেই বুঝতে পারছো তোমরা। কেমন লাগছে গাইজ মিক্সার গ্রাইন্ডারটা পরিষ্কার করে পুরো নিউ হয়ে গেছে, হালকা একটু একটু দাগ হয়ে গেছে, অনেক দিনেরই, দশ বারো বছরের মিক্সার গ্রাইন্ডারটা অনেক দিনেরই হয়ে গেল, তাও নিউ আছে। আর এইখানে দেখো আমি ফের আর একটা কাজে লেগে পড়েছি। আমার বেডটাতে ডেমো ধরেছে, তাই ডেমো মারা ওষুধ দেবো, তাই সব তুলে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে ওষুধ দেবো। ফের একটা কাজে লেগে পড়লাম। চলো বাচ্চারাও একটু সাথ দিচ্ছে, একার দ্বারাই তো হয় না এতটা কাজ। চলো ওরাও একটু হেল্প করছে, আর আমি এগুলো গুছিয়ে নিই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। এখন সারাদিন লেগে যাবে, এখানেই আমি ভিডিওটা এন্ড করলাম। খোদা হাফেজ।